কেমন আছেন সব? বন্যায় সব জল ঢুকেছিল না? সব বাড়িতে বন্যায় জল ঢুকেছিল? বন্যায় সব জল ঢুকেছে না বাড়িতে?
আচ্ছা ধ্রুবদা, আজকে আপনারা এখানে ত্রাণ দিচ্ছেন, আপনাদের আজ আর কি কি পরিকল্পনা আছে এরপর?
গোটা জলপাইগুড়ি, কোচবিহার, আলিপুরদুয়ার, দার্জিলিং সমস্ত জেলাতেই আমরা ডিওয়াইএফআই এর পক্ষ থেকে ত্রাণ দিচ্ছি। আজকে জলপাইগুড়ির এই চা বাগান এলাকায় আছি। এই সমস্ত এলাকায় বন্যায় সমস্ত এলাকা ডুবে গেছিল জলের ফলে, সমস্ত মানুষের ক্ষতিগ্রস্ত, মানুষের বাড়িতে খাবার নাই, ঘরে চাল নাই, ঘর সমস্ত ভেঙে গিয়েছে, মানুষ খুব অসহায় অবস্থায় আছে। এই মানুষের পাশে দাঁড়াতে চাইছি আমরা ডিওয়াইএফআই। গোটা পশ্চিম বাংলার সাধারণ মানুষের সহযোগিতা, আমাদের ডিওয়াইএফআই এর কমরেডদের সহযোগিতা, সমস্ত মানুষের সহযোগিতা নিয়েই আমরা এই ত্রাণ তুলে দিচ্ছি জনগণের হাতে। গোটা পশ্চিম বাংলা জুড়ে আজকে তৃণমূল কংগ্রেস এবং বিজেপি যে বন্যার পরে তাদের গোটা এলাকায় যেভাবে মানুষের পাশে দাঁড়ানো দরকার ছিল তারা দাঁড়ায়নি। মানুষের ঘর নেই, সেই ঘর এলাকা ঘরের কোনো ব্যবস্থা নেই, ক্ষতিপূরণের কোনো ব্যবস্থা নেই। আমরা যে এই জলপাইগুড়ি এলাকায় আছি, এই এলাকায় যে বন্যায় দোকানগুলো প্লাবিত হয়ে গেছে, ভেঙে গেছে, এখনো পর্যন্ত তারা কোনো ক্ষতিপূরণের ব্যবস্থা পায়নি, এখনো সব জায়গায় জল নামেনি। আমাদের এই সরকারের, রাজ্যের সরকার এবং দেশের সরকারের কোনো খবর নাই। গোটা এলাকায় লুটপাট করছে তৃণমূল এবং বিজেপি। এই এলাকার জঙ্গলকে কেটে সাফ করে দেওয়া হচ্ছে, এই জঙ্গল গতি নদীর গতি প্রকৃতি হারিয়ে যাচ্ছে। চা বাগানের শ্রমিকরা অনাহারে অবস্থায় বাস দিন যাপন করছে, তাদের ওয়েজ কমে যাচ্ছে, তারা বেতন পাচ্ছে না, তাদের প্রভিডেন্ট ফান্ড পাচ্ছে না, বিভিন্নভাবে অসহায় অবস্থায় চা বাগানের শ্রমিকরা আছে। এই চা বাগানের শ্রমিকদের পাশে আমরা ডিওয়াইএফআই থাকতে চাইছি এবং গোটা পশ্চিমবাংলা ব্যাপী আমরা সমস্ত অংশের মানুষকে সঙ্গে নিয়েই বৃহত্তর লড়াই আন্দোলনের পথে আমরা যাচ্ছি।
আচ্ছা ধ্রুবদা, GANASHAKTI-তে কিছুদিন আগে একটি ভিডিও এসেছিল যেখানে বলা হয়েছে এই চা শ্রমিকরা এর মধ্যে যারা আর কি টেম্পোরারি চা শ্রমিক বা চুক্তিতে আছে তাদের মধ্যে অনেকেই পুজোয় বোনাস পাচ্ছে না। এ নিয়ে ডিওয়াইএফআই কি বলবে?
মূল বক্তব্য, চা বাগানের শ্রমিকরা অসহায় অবস্থায় আছে, তাদের যে পরিমাণ পয়সার দরকার সেই পরিমাণ পয়সা পাচ্ছে না, বেতন পাচ্ছে না, তাদের ওয়েজ পাচ্ছে না। ওয়েজ যদি না বাড়ানো হয় চা বাগানের শ্রমিকদের অসহায় অবস্থা কাটবে না। কারণ যেভাবে জিনিসপত্রের দাম প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে, যেভাবে ওষুধপত্রের দাম প্রতিদিন বৃদ্ধি পাচ্ছে, যেভাবে প্রতিদিন মানুষের জীবনযাত্রার যে খরচ, যে খরচ যেভাবে বৃদ্ধি পাচ্ছে, একদিকে বিদ্যুতের দাম, একদিকে গ্যাসের দাম, আবার অন্যদিকে যদি দাঁড়িয়ে দেখেন তাহলে পড়াশোনার খরচ, চা বাগানের শ্রমিকদের বা ঘরের ছেলেদেরকে অন্য রাজ্যে কাজ করতে চলে যেতে হচ্ছে। আবার যদি অন্য দিক দিয়ে দেখেন তাহলে দেখবেন যে গোটা পশ্চিম বাংলা ব্যাপী এই চা বাগানের শ্রমিকদের পরিবাররা, বাচ্চা ছেলেরা খুব অসহায় অবস্থায় আছে। শিক্ষার পরিবেশ প্রতিদিন ধ্বংস হয়ে যাচ্ছে, শিক্ষার পরিবেশ নষ্ট হয়ে যাচ্ছে। তাই পুরো পশ্চিম বাংলায় এই চা বাগান শ্রমিকদের পাশে আমরা ডিওয়াইএফআই থাকতে চাই। তাদের মিনিমাম একটা ন্যূনতম ভালো বেতন চাই, যে বেতনে গোটা পশ্চিম বাংলা।
বলুন। আমরা আপনারা সবাই জানেন যে গত পাঁচ তারিখ আমরা আমাদের জলপাইগুড়ির জেলা, আলিপুরদুয়ার জেলা, কুচবিহার জেলা সহ উত্তরের যে জেলাগুলি, সেই জেলাগুলি বন্যা কবলিত বন্যা হয়েছে। তো সেটা তো প্রাকৃতিক কারণ, প্রকৃতির যে নিয়ম প্রকৃতির নিয়মই হয়েছে। এবার গাছ কেটে না ফেলা, গাছ সংরক্ষণ যে করা, সে সংরক্ষণ হচ্ছে না। এবং তারপরে যেটা দেখা যাচ্ছে, বন্যা কবলিত এলাকায় অসংখ্য মানুষ, যেটা দেখা যাচ্ছে ধূপগুড়িতে, নাগরাকাটায় শেষ হয়ে যাচ্ছে, মানে বাড়ি নেই, কোনো বাড়ি নেই এখানে, বাড়ি নেই। এই অনাহারে এরা কোথায় থাকছে রাত যাপন, কেউ রেল লাইনের ধারে দিন কাটাচ্ছে রাতের পর রাত, কেউ কারোর বাড়িতে দিন কাটাচ্ছে রাতের পর রাত। এ মানে এক অসব, মানে এক মানে এগুলা মানে চোখে দেখা যায় না এইসব জিনিস। তো আমরা ডিওয়াইএফআই আজকে আমরা নাগরাকাটায় গতকাল থেকেই আছি। আমরা এই নাগরাকাটায়, আমরা এই কালকে শুল্কাপাড়ায়, আজকে তন্দু চা বাগানে আমরা এই যারা অসহায় মানুষ তাদের পাশে আমরা দাঁড়িয়ে সাহায্য করতে চাই। কারণ এখানে তৃণমূলের সরকার, বিজেপির সরকার, দুই সরকারকে, দুই সরকারই মানুষকে বোকা বানানো ছাড়া আর কিছুই করছে না। না এদের পাশে দাঁড়াচ্ছে, না গিয়ে আছে কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার। রাজ্যের মুখ্যমন্ত্রী কয়দিন আগে আসলো দেখলাম, এসে যেই জায়গায় নাই সেই জায়গায় গিয়ে দেখলো। যেখানকার মানুষ, যেই জায়গায় মানুষ ক্ষতিগ্রস্ত হয়েছে, যেই জায়গায় মানুষের দরকার ত্রাণ, সেই জায়গায় নেই এরা। সেই জায়গায় না গিয়ে শুধুমাত্র ফুটেজ খাওয়ার জন্য, শুধুমাত্র ক্যামেরায় আসার জন্য, প্রকাশ্যে আসার জন্য, শুধুমাত্র সেই সব জায়গায়। আসলে কিছুই না। ছাব্বিশের ভোট, ছাব্বিশের ভোটকে আবার মানুষকে বোকা বানিয়ে আবার সরকারে ফিরে আসতে হবে, কেন্দ্রের সরকার, রাজ্যের সরকার। কারণ তৃণমূল আর বিজেপির দুইজনেই সেটিং আছে। এই উভয়ের সেটিং এর জন্য এইসব যারা অসহায় মানুষগুলা আছে, সেই অসহায় মানুষগুলা মানে খেতে পাচ্ছে না। একটার পর একটা চা বাগান থেকে পরিযায়ী শ্রমিক ভিন রাজ্যে কাজের কাজের জন্য পাড়ি দিচ্ছে, রাজ্যে কাজ নেই, জেলায় কোনো কাজ নেই, এই তো। কিন্তু আমরা বলতে চাচ্ছি যে আমরা সাধারণ মানুষের পাশে সবসময় ডিওয়াইএফআই ছিল, ডিওয়াইএফআই আছে, এবং সেই কারণেই আমরা এবারও আমাদের এই বন্যায় যখন হয়েছে তখন আমরা বলেছি একটাই কল যে ডিওয়াইএফআই উত্তরের পাশে।
এই ভিডিওটিকে লাইক করুন, আপনার গুরুত্বপূর্ণ মতামত কমেন্টের মাধ্যমে আমাদের জানান এবং আমাদের চ্যানেলের ভিডিও সবার আগে দেখার জন্য ইউটিউবে গণশক্তিকে সাবস্ক্রাইব করুন, ফেসবুকে ফলো করুন এবং শেয়ার করুন আপনার পরিচিতদের মধ্যে। আমাদের চ্যানেলে আপলোড হওয়া ভিডিওর নোটিফিকেশান পেতে বেল আইকনটি ক্লিক করতে ভুলবেন না।